এই মুভিতে একজন transgender ছেলের জীবন কাহিনী দেখানো হয়েছে, যার প্রেমিক সমেত পুরো পরিবারকে কিছু রাজনীতিবিদরা খুন করে। কিভাবে সে তাদের মৃত্যুর প্রতিশোধ নিল, কেনই বা ছেলেটি তার জেন্ডার পরিবর্তন করেছিল, জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। এই মুভিটির নাম হলো Haddi. মুভির শুরুতেই আমরা একজন কিন্নরকে কাটারি হাতে নিয়ে বসে থাকতে দেখতে পাই। তার সামনে একজন লোক তার কাছে নিজের প্রাণ ভিক্ষা চাইছিল। মহিলাটি সেই লোকটিকে জিজ্ঞাসা করে, আমার পরিবারকে কে মেরেছে, তার নাম বল। এখানেই এই সিনটি কাট হয়। এরপর ছ মাস পরের সিন দেখানো হয় ইউপিতে। এক রাতে বেশ কিছু লোকজন একজনের লাশ নিয়ে শ্মশানের দিকে যাচ্ছিল, কিন্তু দাহঘরের সামনে পুলিশ তাদের আটকিয়ে দেয়। পুলিশ তাদের জানায় এখন এখানে ইলেকট্রিসিটি নেই, তাই মেশিন চলবে না, এ কারণে এখন লাশটিকে দাহ করা যাবে না। এমন সময় Haddi তার এক বন্ধুর সাথে এসে সেখানে পুলিশ এবং মৃত ব্যক্তির পরিবারের মধ্যে ঝগড়া বাঁধিয়ে দেয়। ফলে সেখানে থাকা সব লোকজন মারপিট করতে শুরু করে। এই সুযোগে Haddi এবং তার বন্ধু লাশটিকে একটি বস্তায় ভরে সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু রাস্তায় পুলিশের রেড পড়ে যায়। ফলত তাদের লাশটিকে সেখানেই ফেলে রেখে পালিয়ে যেতে হয়। পুলিশ তাদের দুজনকে পিছু করলেও তাদের ধরতে পারে না। এবার তারা বাস স্ট্যান্ডে পৌঁছিয়ে সেখানে টিভিতে নিউজে দেখতে পায় হসপিটাল থেকে সমস্ত ডেড বডি চুরি করা হচ্ছে, আর এটা হয়তো অর্গান স্মাগলিংয়ের কেস। এরপর তারা বাসে চড়ে সেখান থেকে বেরিয়ে যায়। তারা দুজন গেটের সামনেই বসেছিল। হাড্ডির বন্ধু বলে এখন সর্বত্র রেড পড়ছে, তাই তাদের সাবধানে সব কাজ করতে হবে। Haddi বলে সে খুব শীঘ্রই দিল্লি চলে যাচ্ছে। হাড্ডির বন্ধু বলে দিল্লিতে অনেক কাজও আছে আর টাকা পয়সাও ভালো পাওয়া যায়, সেখানে নাকি ইন্দার ভাইও থাকে, তবে সে এখন প্রমোদবাবুর সাহায্য নিয়ে রাজনীতিতে ঢুকেছে। Haddi বলে সে ইন্দার ভাইকে পটিয়ে নিয়ে তার সাথেই কাজ করবে। তার বন্ধু বলে ইন্দার ভাইও তোর মতোই চাইল্ড হোমের নাম করে বোন ফ্যাক্টরির ব্যবসা করছে, এমনকি যারা ওরই কাছের লোক তারাও এসব ব্যাপারে কিছুই জানে না। ইন্দার ভাই যদি একবার জানতে পারে যে তুই আমার বন্ধু, তাহলে সে আমাকে মেরে তোর ব্যাপারে সকল ইনফরমেশন বার করে নেবে। এরপর হঠাৎই Haddi তার পকেট থেকে একটা ব্লেড বের করে তার বন্ধুর গলা চিরে দিয়ে তাকে চলন্ত বাস থেকে বাইরে ফেলে দেয়। Haddi আসলে একজন kinnor ছিল, কিন্তু সে ছেলের বেশি ঘুরে বেড়ায়। পরের দিন সকালে Haddi একটি দোকানে টিভি নিউজে ইরফানকে দেখতে পায়। সে প্রমোদকে নিয়ে কথা বলছিল। আসলে প্রমোদ সকল কিন্নরদের জমি কেড়ে নিতে চাইছিল, কিন্তু ইরফান এর বিরুদ্ধে প্রতিবাদ করছে, তাই সে কোর্টে প্রমোদের নামে কেস করে দেয়। রাতের বেলায় Haddi ইরফানের অফিসে চলে আসে আর তাকে চুপি চুপি দেখতে থাকে। ইরফানকে দেখে তার খুব মন খারাপ করে। পরের সিনে আমরা চুন্না নামের একজন কিন্নরকে দেখতে পাই। সে একজন পুলিশ অফিসারের গাড়িতে করে কোথাও যাচ্ছিল। পুলিশ তাকে কোনো সুনসান জায়গায় নিয়ে গিয়ে তার সাথে সম্পর্ক করার চেষ্টা করে।
এমন সময় চুন্না পুলিশের বন্দুক কেড়ে নিয়ে তাকে মারতে চায়, কিন্তু পুলিশ উল্টে চুন্নার গলা টিপে ধরে। এমন সময় haddi পেছন থেকে এসে পুলিশ অফিসারটিকেই মেরে ফেলে। এবার চুন্নার বন্ধু যোগীও সেখানে চলে আসে। চুন্না আর যোগী দুজনই kinnor ছিল। যোগী চুন্নাকে জিজ্ঞাসা করে এটা আবার কে? চুন্না তাকে জানায় ওই পুলিশটিকে মেরেছে। এরপর চুন্না এবং যোগী দুজনে মিলে পুলিশের বডিটাকে বস্তায় ভরে জলে ফেলে দেয়। এই সুযোগে haddi সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু যোগী আর চুন্না হাড্ডিকে ধরে নেয় আর তারা হাড্ডিকে তাদের আড্ডায় তুলে নিয়ে আসে, যেটা নাকি একটা চাইল্ড হোম ছিল। এখানে সত্তু ভাই হাড্ডিকে দেখে তাদেরকে ওর ব্যাপারে জিজ্ঞাসা করে। যোগী বলে পুলিশকে খুন করতে ও দেখে নিয়েছে, তাই ওকে তুলে নিয়ে এসেছি। সত্তু ভাই বলে তাহলে ওকেও মেরে ফেলতে পারতি, এখানে কেন এনেছিস? চুন্না বলে haddi নিজে একাই ওই পুলিশকে মেরেছিল, ফলে আমার মনে হয় ও খুবই সাহসী, ও যদি আমাদের সাথে কাজ করে তাহলে আমাদেরই ফায়দা হবে। সত্য বলে ইন্দর ভাই তাদের ধান্দায় নতুন কাউকে নিতে বারণ করেছে। এরপর তারা সবাই হাড্ডিকে একটা ঘরে লক করে দেয়। সেই ঘরে haddi বেশ কিছু অপারেশনের জিনিসপত্র, কিছু ওয়্যাক্স বডি এবং অনেক কেমিক্যালস দেখতে পায়। কিছুক্ষণ পর সত্তু, যোগী এবং চুন্না এসে হাড্ডিকে ঘর থেকে বের করে একটি চেয়ারের সাথে বেঁধে দেয়। এবার ইন্দর ভাই সেখানে চলে আসে। ইন্দরও আসলে একজন kinnor ছিল, কিন্তু তারা সকলেই ছেলেদের বেশে থাকে। হাড্ডিকে দেখে ইন্দর সকলকে অনেক বকাবকি করে। সে সত্যকে বলে ওকে মেরে ফেলতে। এটা শুনে haddi বলে আমি কখনোই মরি না। এটা শুনে ইন্দর অনেক রেগে যায় আর সে সত্যকে দিয়ে হাড্ডিকে অনেক মার খাওয়ায়, ফলে হাড্ডির নাক মুখ ফেটে রক্ত বেরোতে থাকে। বেশ কিছুক্ষণ মারধরের পর ইন্দর হাড্ডিকে জিজ্ঞাসা করে সে এখানে কেন এসেছে। haddi বলে সে এলাহাবাদ থেকে এখানে এসেছে শগুন ভাইয়ের অসমাপ্ত কাজ পূরণ করতে। এর পাশাপাশি haddi বলে মালকান অর্থাৎ যে হাড্ডির বন্ধু ছিল সে নাকি তাকে বলেছিল যে তোমার গ্যাংয়ের কেউ জানে না যে তুমি আসলে কি কাজ করো। ইন্দর হাড্ডিকে জিজ্ঞাসা করে মালকান এখন কোথায় আছে। haddi বলে পুলিশ রেড করার কারণে মালকান কোথাও পালিয়ে গিয়েছে। এরপর ইন্দর শগুনকে কল করে হাড্ডির ব্যাপারে জিজ্ঞাসা করে। শগুন বলে যে সে হাড্ডিকে চেনে, সে তার কাছেই কাজ করত, পুরনো ফ্যাক্টরিতে প্রোডাকশনের সব কাজ ওই দেখাশোনা করত। ইন্দর বলে নয়ডাতে যদি ফ্যাক্টরি শুরু করা হয় তাহলে কিন্তু প্রমোদবাবু ডিরেক্ট কন্ট্রাক্টে থাকবে। শগুন বলে haddi খুবই বিশ্বস্ত লোক, ওর উপর যদি একবার ভরসা করো তাহলে ও তোমাকে খুব তাড়াতাড়ি কোটিপতি বানিয়ে দেবে। এরপর হাড্ডিকে ইন্দরের আড্ডায় নিয়ে আসা হয়। haddi দেখতে পায় বাইরে কিছু ছেলে মেয়ে খেলা করছিল। এখান থেকে তার ছোটবেলার একটা ঘটনা দেখানো হয়। ছোটবেলায় haddi মেয়েদের জামা কাপড় পরে নাচ করছিল, কিন্তু কিছুক্ষণ পরে তাকে গ্রামের কিছু লোকজনেরা টেনে হিচড়ে গ্রামের বাইরে নিয়ে যায়।
বর্তমানে হাড্ডির যখন ঘুম ভাঙে তখন সে দেখতে পায় সত্তু একটা ছেলেকে কোলে নিয়ে বাইরে যাচ্ছিল আর ছেলেটার পায়ের ওপর ভাগ থেকে অনেক রক্ত ঝরছিল। পরের সিনে আমরা ইন্দারকে দেখতে পাই, সে গরিবদের জামা কাপড় বিতরণ করছিল। সেখানে প্রমোদের পিএ বিবেক তার সাথে দেখা করতে আসে। সে ইন্দারকে জিজ্ঞাসা করে নতুন ফ্যাক্টরির কাজের জন্য সেখানে কাকে রাখা হচ্ছে। এখানে ইন্দার হাড্ডির ব্যাপারে তাকে জানায়। এরপর ইন্দার বিবেককে বলে, প্রমোদবাবু আমাকে বলেছিল পরবর্তী ইলেকশনের জন্য আমাকে একটা টিকিটের ব্যবস্থা করে দেবে। বিবেক বলে, এ বিষয়ে আপনাকে জানিয়ে দেওয়া হবে। পরের সিনে ইন্দার হাড্ডিকে সেই ফ্যাক্টরিতে নিয়ে আসে আর বলে এখানে তাদের নিজেদের ধান্দা শুরু করতে হবে। কিছুদিনের মধ্যে সকল মেশিন সেখানে চলে আসবে, তারপর থেকে তারা কাজ শুরু করতে পারবে। এবার ধীরে ধীরে ফ্যাক্টরিতে সকল মেশিন আসা শুরু হয়। ওদিকে চুন্নু আর যোগী তাদের কাস্টমারদের ভিডিও বানিয়ে তাদেরকে ব্ল্যাকমেল করে তাদের থেকে টাকা পয়সা নেয়। এদিকে ফ্যাক্টরিতেও haddi পুরো দমে কাজ চালু করে দেয়। ইন্দর যখন তার কমিশন নিতে বিবেকের কাছে যায়, সেখানে বিবেক তাকে বলে যে ইলেকশনের টিকিটের জন্য তাকে পাঁচ কোটি টাকা দিতে হবে। এখানেই বিবেক ইন্দরকে প্রমোদের ছেলে সুনীলের জন্য একটি পার্টি অ্যারেঞ্জ করতে বলে। আসলে সুনীলের কাছে বিবেকের কোনো প্রাইভেট ভিডিও চলে গিয়েছে, যেটা দিয়ে সে বিবেককে ব্ল্যাকমেল করছিল। সুনীলই বিবেককে তার জন্য পার্টি অ্যারেঞ্জ করতে বলেছিল, কিন্তু ইন্দর বলে প্রমোদ বাবুর সাথে কথা না বলে সে এই কাজটা করতে পারবে না। তাই বিবেক সত্তুর কাছে যায় এবং তাকে এক লক্ষ টাকা ক্যাশ দিয়ে বলে পার্টি অ্যারেঞ্জ হয়ে গেলে সে তাকে পরে আরও এক লক্ষ টাকা দেবে। এরপর একদিন চুন্না হাড্ডিকে জিজ্ঞাসা করে তাকে সবাই haddi বলে কেন ডাকে। haddi তাকে বলে, ছোটবেলায় আমার যখন জেন্ডার পরিবর্তন করা হয়েছিল তখন আমাকে গ্রামের লোকেরা ফাঁসি দিয়ে দিয়েছিল, কিন্তু যেহেতু আমার গলায় কোনো haddi নেই তাই আমি বেঁচে যাই। চুন্না বলে, ফাঁসি দেওয়ার পরও তুমি বেঁচে গেলে? haddi বলে, আমি কখনোই মরি না। এভাবেই দিন কাটতে থাকে এবং ফ্যাক্টরির কাজও খুব ভালোভাবে চলতে থাকে। আর হাড্ডির চুন্না, যোগী এবং সত্তর সাথে খুবই ভালো বন্ধুত্ব হয়ে যায়। এরপর একদিন ইন্দর হাড্ডিকে নিয়ে প্রমোদবাবুর একটি মিটিংয়ে যায়, যেখানে প্রমোদ মিডিয়ার সামনে বক্তৃতা দিচ্ছিল যে সে নয়ডাকে সুপার নয়ডা বানাতে চায়, যেখানে কারও কোনো অভাব থাকবে না। তখন পুলিশ অফিসার এসে বিবেককে জানায় কিছু কিন্নরেরা এসে বাইরে ঝামেলা করছে। বিবেক অফিসারকে বলে তাদেরকে ভেতরে আসতে দিতে। ইন্দর বিবেককে এ বিষয়ে জিজ্ঞাসা করলে বিবেক বলে, এই সবই আমাদের প্ল্যান। এখন কিন্নরেরা এসে এখানে ঝামেলা করবে এবং প্রমোদের ওপর অ্যাটাক করবে, ফলে প্রমোদ জনগণের কাছে সিম্প্যাথি পাবে। এবার সব কিন্নরেরা ভেতরে এসে ঝামেলা শুরু করে। তারা বলে প্রমোদ তাদের জমি কেড়ে নিতে চায়, তাও খুবই সামান্য কিছু টাকার বিনিময়ে। এমন সময় haddi একদম মেয়ের রূপে সেজে সেখানে চলে আসে। হাড্ডিকে এভাবে দেখে সবাই অনেক অবাক হয়ে যায়। haddi এসে কিন্নরদের মুখকে থাপ্পড় মারে, যার ফলে সেখানে বিশাল গন্ডগোল বেঁধে যায়। এই সময় প্রমোদ নিজে থেকেই নিজের মাথা ফাটিয়ে নেয়।
তারপর সে মিডিয়ার সামনে গিয়ে বলে, আমার উপর যতই অ্যাটাক করা হোক না কেন আমি নয়ডাকে সুপার নয়ডা বানিয়েই ছাড়ব। এরপর প্রমোদ ইন্দারকে হাড্ডির ব্যাপারে জিজ্ঞাসা করলে ইন্দার তাকে জানায় haddi এখন তাদের নতুন ফ্যাক্টরির সব কাজ সামলাচ্ছে। এরপর সেখানে বিবেক প্রমোদকে বলে, ইরফান নামে ছেলেটি তার এনজিও কিছুতেই আমাদের দিতে চাইছে না, সে আপনার নামে কেস করে দিয়েছে। এরপর প্রমোদ haddi সমেত বাকি সকলকে নিয়ে ইরফানের এনজিওতে যায়। এখানে haddi ইরফানকে দেখে অনেক ইমোশনাল হয়ে পড়ে। প্রমোদ ইরফানকে বলে সে তার নতুন বিল্ডিংয়ের চারটে ফ্ল্যাট তাকে দিয়ে দেবে, কিন্তু ইরফান এতে রাজি হয় না। এরপর প্রমোদ ইরফানকে মেরে ফেলার হুমকি দেয় এবং বলে সে যেভাবেই হোক তার জমি নিয়েই ছাড়বে। এরপর সে সেখান থেকে চলে যায়। রাতের বেলায় haddi সত্তুর সাথে বসে ড্রিঙ্ক করছিল। তখন haddi সত্তুকে জিজ্ঞাসা করে যে ইন্দর ভাই সবসময় এত দূরে দূরে কেন থাকে, আর তুই কবে থেকে ইন্দর ভাইয়ের সাথে কাজ করিস? সত্তু তার ফোন বের করে হাড্ডিকে একটা ফটো দেখিয়ে বলে, ইন্দর ভাই হলো একদম রিয়েল kinnor, আর ফটোতে ওনার সামনে যে আছে সে হলেন রেবতী আম্মা, যাকে সবাই খুব ভালোবাসত, সে সবার ফেভারিট ছিল। এই দুনিয়ায় ছেলে হয়ে টাকা পয়সা কামানো অনেক সহজ, তাই ইন্দর ভাই এখন ছেলের বেশে থাকে। পরের সিনে আমরা সত্তুর অর্গানাইজ করা পার্টির সিন দেখতে পাই, যেটা প্রমোদের ছেলের জন্য হচ্ছিল। অপরদিকে আমরা চুন্নু আর হাড্ডিকে দেখতে পাই, তারা গাড়ি করে পার্টিতে যাচ্ছিল। haddi সেখানে kinnor সেজে আসে, কিন্তু হঠাৎ করে পার্টিতে বিবেক কোনো কারণে মারা যায়। এসব জানতে পেরে পরের দিন প্রমোদ তার ছেলেকে অনেক বকাবকি করতে থাকে। প্রমোদ জানতে পারে যে এই পার্টিটা সত্তু অ্যারেঞ্জ করেছিল, তাই সে তাকেও বকাবকি করে। এখন আবার বিবেকের ছেলে গৌরব প্রমোদের থেকে দশ কোটি টাকা চাইছে, তাই সে চায় ইন্দারের কোনো লোক গিয়ে গৌরবকে হত্যা করুক। এখানে haddi বলে যে আমি এই কাজটা করতে চাই। পরের সিনে haddi kinnor সেজে বিবেকের বাড়িতে চলে আসে। সে বিবেকের ছেলে গৌরবকে বলে যে আমি তোমার বাবার গার্লফ্রেন্ড ছিলাম। প্রমাণস্বরূপ সে তাকে পার্টির একটি ভিডিও দেখায় এবং তাকে একটি মিথ্যে কাহিনী শোনায়। ফ্ল্যাশব্যাকে আমরা দেখতে পাই haddi একটি ড্রিঙ্ক প্রমোদের ছেলেকে দিতে যাচ্ছিল, কিন্তু বিবেক সেই ড্রিঙ্কটা পান করে মারা যায়। বর্তমানে haddi তার মাথা থেকে উইগটা সরিয়ে নেয় এবং বিবেকের ছেলেকে ধমকিয়ে বলে, তোকে প্রমোদের ওপর কেস করতে হবে, আর যদি তুই এটা না করিস তাহলে আমি তোকে মেরে ফেলবো। কিন্তু হাড্ডিকে এখনও গৌরবকে গুলি মারতেই হবে, না হলে প্রমোদ তার প্ল্যানের ব্যাপারে সব জেনে যাবে। তাই সে গৌরবকে গুলি করে সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু সিকিউরিটি গার্ডরা হাড্ডির ওপর গুলি চালালে তার ওপর গুলি লেগে যায়, ফলে সে অজ্ঞান হয়ে যায়। এখান থেকে অতীতের সিন দেখানো হয়। হাড্ডির যখন সেক্স চেঞ্জ অপারেশন হয়েছিল তখন রেবতী আম্মা তার দেখাশোনা করত, আর আমরা দেখতে পাই সেই সময় ইরফান আর haddi একে অপরকে অনেক পছন্দ করত।
Haddi অপারেশনের পর রেবতী আম্মার আশ্রয়ে থাকত এবং ধীরে ধীরে তার নতুন শরীরে নিজেকে অ্যাডজাস্ট করতে সে শুরু করে। আমরা দেখতে পাই Haddi যখন তার বাবার সাথে থাকতো তখন সে অনেক কষ্টে ছিল। তাই একদিন একজন বয়স্ক মহিলা হাড্ডিকে রেবতী আম্মার কাছে নিয়ে আসে, যেখানে অন্যান্য সকল কিন্নরদের সাথে হাড্ডিও বসবাস করত। এরপর একদিন সেখানে সত্তু ও চুন্নু আসে এবং রেবতী আম্মাকে ধমক দিয়ে বলে প্রমোদের এই জমিটা চাই, এ কারণে যত তাড়াতাড়ি সম্ভব তারা যেন এই জায়গাটা খালি করে দেয়। Haddi এই সব কিছু একটা ঘর থেকে লুকিয়ে শুনে নেয়। রাতের বেলায় যখন আম্মা নিজের ঘরে পুজো করছিল তখন Haddi আম্মাকে জিজ্ঞাসা করে, তুমি প্রতি অমাবস্যার দিনে কেন পুজো করো? এই সময় আম্মা তাদের সবাইকে অর্জুনের ছেলে ইরাবান ও মোহিনীর ভালোবাসার গল্প শোনায়। আম্মা বলে, ইরাবানকে যখন বলা হয় যে তাকে বলিদান দিতে হবে, তখন ইরাবান সবার সামনে একটা শর্ত রাখে। সে বলে সে কুমার থেকে মরতে চায় না, সে বিয়ে করতে চায়। কিন্তু কেউ নিজের মেয়েকে তার সাথে বিয়ে দিতে চায় না, কারণ তারা সকলেই জানতো যে বিয়ের পরই ইরাবান মারা যাবে। সবশেষে শ্রীকৃষ্ণ মোহিনীর রূপ ধারণ করে মর্তে চলে আসে এবং সে ইরাবানকে বিয়ে করে। কিন্তু ঠিক তার পরের সকালেই ইরাবান নিজেকে বলিদান দেয়। কিন্তু মোহিনী একজন প্রেমিকা হিসেবে সেই সব কাজ করে যেটা তার করণীয় ছিল এবং সবশেষে তার স্বামীর মৃত্যুর বদলাও নেয়। আম্মা বলে, আসলে এই বাড়িটা শ্যামজি মোহিনী আম্মাকে দিয়েছিল আমাদের বসবাস করার জন্য, তাই আমি এই বাড়িটা কাউকে দিতে চাই না। পরের দিন সকালে হাড্ডির সাথে ইরফান দেখা করে। তারা এবার একত্রে অনেক সময় কাটানো শুরু করে। ফলে ধীরে ধীরে তারা একে অপরকে অনেক ভালোবেসে ফেলে। একদিন Haddi এবং ইরফান ছাদে সময় কাটাচ্ছিল। তখন Haddi ইরফানকে বলে সে ভয় পাচ্ছে, কারণ ইরফান ইউএস চলে যাচ্ছে, সে যদি সেখানে কোনো মেয়ে পছন্দ করে বিয়ে করে নেয়। ইরফান হাড্ডিকে বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি আর আমি তোমাকে বিয়ে করতে চাই। প্রথমে Haddi ভাবে ইরফান হয়তো তার সাথে মজা করছে, কিন্তু তখনই আজানের শব্দ আসে আর ইরফান একটি আংটি বের করে হাড্ডিকে পরিয়ে দেয়। পরের দিনই তারা রেজিস্ট্রার অফিসে গিয়ে বিয়ে করে নেয়। তাদের বিয়েতে সকলেই অনেক খুশি ছিল। সকল কিন্নরেরা উৎসবে মেতে ওঠে। আম্মা তাদের বলে, এভাবে অফিসে সই করে বিয়ে করলে চলবে না, তাদেরকে অগ্নি সাক্ষী রেখে সাত পাক ঘুরিয়ে বিয়ে দেওয়া হবে। এইসব কথা চলাকালীন সেখানে হঠাৎ করে প্রমোদবাবু ও তার লোকেরা সেখানে চলে আসে। তাদের আসতে দেখে কিন্নরেরা Haddi এবং ইরফানকে ভেতরে লুকিয়ে রাখে। প্রমোদ আম্মাকে জমির দলিল দিয়ে সেটাতে সই করতে বলে, কিন্তু আম্মা সেই কাগজটিকে পুড়িয়ে দেয়। ফলে প্রমোদ রেগে আম্মাকে সেখানেই মেরে ফেলে। তারপর ইন্দর ভাই, সত্য, চুন্না, যোগী সকলে সেখানে উপস্থিত কিন্নরদের উপর গুলি বর্ষণ করা শুরু করে এবং প্রত্যেকটা কিন্নরকে তারা মেরে ফেলে। Haddi আর ইরফান ওপরে ছাদ থেকে এই সব কিছু দেখছিল, কিন্তু তারা কিছুই করতে পারে না।
সবশেষে প্রমোদ দলিলে আম্মার আঙ্গুলের ছাপ তুলে নিয়ে সেখান থেকে চলে যায়, আর সকল কিন্নরের লাশগুলিকেও তারা টেনে হিচড়ে সেখান থেকে বাইরে নিয়ে যায়। এরপর Haddi ছাদ থেকে নিচে নেমে তাদের সকলের মৃত্যুর শোকে অঝোরে কান্না করতে থাকে। এরপরই আমরা মুভির ফার্স্ট সিনটা দেখতে পাই, যেখানে Haddi হাতে একটা কাটারি নিয়ে একজন বয়স্ক লোককে জিজ্ঞাসা করে যে এইসব কারা করেছে। সেই লোকটা তখন প্রমোদের নাম নেয়। এরপরই Haddi নিজের চুল কেটে নেয়। সে নিজেকে সম্পূর্ণ বদলে ফেলে সকল কিন্নরদের মৃত্যুর প্রতিশোধ নেবার জন্য। এবার বর্তমানে প্রমোদ বিবেকের ছেলে গৌরবের সাথে দেখা করতে চায়। সে এখন হসপিটালে ভর্তি ছিল। ডক্টর প্রমোদকে জানায় যে গৌরব এখনও জীবিত রয়েছে, গুলি তার হার্টের সামনে থেকে বেরিয়ে গিয়েছে। প্রমোদ ডক্টরকে বলে, ও আমার ছেলের মতো, ওর চিকিৎসার সব খরচ আমি দেব। এরপর বাইরে মিডিয়ার সামনে প্রমোদ মিথ্যে কান্নার অভিনয় করে বলে, গৌরবের এখনও চিকিৎসা চলবে এবং খুব শীঘ্রই সে সুস্থ হয়ে উঠবে। প্রমোদ বাড়ি ফিরে সত্য নামের একজন পুলিশ অফিসারকে কল করে। সে তাকে হাড্ডির সকল ইনফরমেশন বের করতে বলে। এদিকে ইন্দর ভাই সত্তু এবং চুন্নুকে দশ হাজার টাকা দেয় এবং বলে দশ নম্বর সিগন্যালের সামনে তাদেরকে না থাকতে, কারণ সেখানে অনেক ভিড় হয়। ইন্দর চলে গেলে চুন্নু সত্যকে বলে, এরকম চলতে থাকলে আমাদের ধান্দা একদিন বন্ধ হয়ে যাবে আর আমাদেরকে ভিক্ষা চাইতে হবে। অন্যদিকে Haddi ইরফানের সাথে দেখা করতে চায়। Haddi ইরফানকে বলে এইসব থেকে দূরে থাকতে, প্রমোদ অনেক বড় একজন রাজনীতিবিদ, কোর্টের দ্বারা ওর বিপক্ষে কিচ্ছু করা যাবে না, তাই প্রমোদকে ও নিজের হাতে মারবে। ইরফান হাড্ডিকে বলে, তুমি ওদের সাথে থেকে ওদের মতোই হয়ে গিয়েছো। সে বলে, প্রতিশোধ শুধু তোমার একার নেবার নয়, আমারও আছে, কারণ রেবতী আম্মা আমারও আম্মা ছিল। অন্যদিকে ইন্সপেক্টর সত্য হাড্ডির সব ইনফরমেশন বের করতে গিয়ে তার ও ইরফানের বিয়ের রেজিস্ট্রিও খুঁজে পেয়ে যায়। এদিকে ইন্দর ভাই হাড্ডিকে তার কাজের জন্য পঞ্চাশ হাজার টাকা দেয়, কিন্তু সত্য আড়াল থেকে এই সব কিছু দেখে নেয়। Haddi এদিকে ইন্সপেক্টর সত্যকে কল করে ফ্যাক্টরিতে আসতে বলে। Haddi ফ্যাক্টরির উদ্দেশ্যে রওনা দিলে সত্যও গাড়ি নিয়ে তার পেছনে যেতে থাকে। এদিকে ইন্সপেক্টর সত্য ইরফানকে অ্যারেস্ট করে নিয়ে আসে এবং প্রমোদের কাছে গিয়ে হাড্ডির সকল ডিটেলস দিয়ে দেয়। এরপর হাড্ডির সাথে সত্য ফ্যাক্টরিতে দেখা করে বলে, প্রমোদের একটা বড় অর্ডার আছে দেড়শোটা লাশের। যেটা শুনে Haddi বলে, এই কাজটা করতে তার কম করে পনেরো দিন সময় লাগবে, আর যদি কাজটা আরও তাড়াতাড়ি করতে হয় তাহলে আরও তিনজন লোক তার লাগবে। Haddi বলে, আমি যদি তিনজনকে নিয়ে আসি তাহলে আবার ইন্দর ভাই রাগ করবে। ইন্সপেক্টর বলে, তাহলে তুই ইন্দরকে মেরে ফেল। ইন্সপেক্টর চলে যাবার পর সত্তু এসে হাড্ডিকে জেরা করে যে এইসব এখানে কি চলছে।
ফলে Haddi সত্যকে সবকিছু জানিয়ে দেয়। সে বলে, এটা হলো একটা বোন ফ্যাক্টরি, এখান থেকে প্রমোদ কোটি কোটি টাকা কামাচ্ছে। তারা আসলে লাশের হাড্ডিগুলো থেকে মাংস আলাদা করে, তারপর সেসব হাড়গুলোকে পলিশ করে প্যাকিং করে ডেলিভারি করা হয় চায়না, কোরিয়া এইসব জায়গায়। ইন্ডিয়া এই বোন এক্সপোর্টে এক নম্বর দেশ। আগে ইন্দর ভাই শুধু ডেলিভারির কাজ করত, কিন্তু আমি আসার পর ইন্দর ভাই নিজস্ব ফ্যাক্টরি খুলেছে আর তার সব প্রোডাকশন আমি হ্যান্ডেল করছি। সত্য তাকে জিজ্ঞাসা করে, তুই এত নিম্নমানের কাজ কেন করছিস? Haddi বলে, এর দ্বারা অনেক টাকা কামানো যায়। আগে আমি এলাহাবাদে এই কাজ করতাম, তারপর আমি ইন্দর ভাইয়ের আন্ডারে চলে এসেছি। সে আগে এলাহাবাদে এই কাজে মাত্র পাঁচ হাজার টাকা পেত, কিন্তু এখন ইন্দর ভাই তাকে পঞ্চাশ হাজার টাকা দেয়। আসলে Haddi জানতো যে ইন্দর ভাই ওদের থেকে এই সব কথা লুকিয়ে রেখেছে, তাই Haddi জেনে বুঝে সত্যকে এখানে এনে সবকিছু জানিয়েছে। Haddi সত্যকে বলে, ইন্দর ভাই আসলে পার্টির টিকিটের জন্য পাঁচ কোটি টাকা জমাচ্ছে, যেটা তাকে প্রমোদকে দিতে হবে, তাই সে তোদেরকে এত কম টাকা দিচ্ছে। এরপর বাড়ি ফিরে সত্য সবাইকে জানায় যে সে ইন্দর ভাইয়ের কাজের ব্যাপারে সবকিছু জেনে গিয়েছে। ইন্দর সত্যকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু সত্য ইন্দর ভাইয়ের দিকে বন্দুক তুলে ধরে। এদিকে প্রমোদ ইন্দরকে কল করে টিভিতে নিউজ দেখতে বলে, যেখানে বিবেকের ছেলে গৌরব তাদের বোন ফ্যাক্টরির কিছু ফটো পাবলিক করে দেয়। ফলে প্রমোদ আর ইন্দর গৌরবকে মারার জন্য প্ল্যান করতে থাকে। ইন্দর বলে, আমার কাছে দু কোটি টাকা আছে, আপনি যদি টিকিট দেবার কথা দেন তাহলে আমি গৌরবকে মেরে ফেলবো। পরের দিন যখন গৌরব কোর্টে আসে তখন Haddi গৌরবের উপর গুলি চালালে গৌরব বেঁচে যায়, কিন্তু এই সময় ইন্দর ভাই kinnor বেশে এসে গৌরবকে শ্যুট করে দেয়, ফলে সে মারা যায়। এবার ইন্দর ওয়াশরুমে চেঞ্জ করতে গেলে Haddi ইন্দরকে সেখানেই মেরে ফেলে। সত্য এবার প্রমোদকে কল করে বলে, তারা ইন্দর এবং গৌরব দুজনকেই মেরে ফেলেছে, যেটা তাদেরই প্ল্যান ছিল। রাতের বেলায় চুন্নু, সত্তু এবং যোগী ট্রাক নিয়ে ফ্যাক্টরিতে পার্ক করে, আর সত্য হাড্ডিকে জানিয়ে দেয় যে কাজ হয়ে গিয়েছে। এরপর সে ফোনটা চুন্নুকে দেয়। আসলে Haddi চুন্নুকে কাজ দিয়েছিল সত্যকে সেখানে মেরে ফেলার জন্য। চুন্নু কলটা কেটে দিয়ে সত্যকে গুলি করে, কিন্তু তখন সত্য চুন্নুকে মারতে গেলে যোগী মাঝে চলে আসে। এবার সত্য যোগীকেও মেরে ফেলে। এরপর চুন্নু আবারও সত্যর ওপর গুলি চালালে সে মারা যায়। এরপর Haddi সেখানে এসে ট্রাক খুলে দেখতে পায় সেখানে অনেক ছোট ছোট ছেলেদের লাশ রয়েছে। এমন সময় প্রমোদ তার লোকেদের নিয়ে সেখানে চলে আসে। Haddi প্রমোদকে বলে সে ছোট ছেলেদের লাশ নিয়ে কাজ করতে পারবে না। তখন প্রমোদ তাকে বলে, আমি তোমাকে অনেক টাকা দেব। তাও Haddi এই কাজে রাজি হয় না। এরপর প্রমোদ হাড্ডিকে বলে, গৌরবকে আমাদের ফ্যাক্টরি সম্পর্কিত সকল তথ্য আমাদের মধ্যে কেউ একজন দিয়েছিল, আর এই কাজটা যে করেছে সে তার ভালোবাসার জন্য এই সব করেছে। আসলে প্রমোদ এখন হাড্ডির ব্যাপারে সবকিছুই জানতো। এরপর haddi ইরফানকে সেখানের বার্নিং রুমের চেয়ারে বাঁধা অবস্থায় দেখতে পায়। haddi ইরফানকে বাঁচানোর জন্য যেতে চায়, কিন্তু প্রমোদ তাকে গুলি করে দেয়। ধীরে ধীরে ইরফানের পুরো বডি শেষ হয়ে যায়, অবশিষ্ট থেকে যায় শুধুমাত্র তার শরীরের হাড়গুলো। এসব দেখে haddi অনেক কান্না করতে থাকে। এরপর কিছু মাস পরের কাহিনী দেখানো হয়। আমরা দেখতে পাই প্রমোদ কোনো একটা জমিতে পুজো করছিল। haddi সেখানে সব কিন্নরদের নিয়ে আসে এবং প্রমোদের সব লোকেদের একে একে মেরে ফেলে। শেষে haddi আর প্রমোদের মধ্যে ফাইট হয় এবং haddi প্রমোদকে সেই কাটারিটা দিয়ে মেরে ফেলে যেটা দিয়ে প্রমোদ আম্মাকে খুন করেছিল। এভাবেই haddi তার প্রেমিক এবং সকল কিন্নরদের মৃত্যুর প্রতিশোধ নেয় এবং এখানেই এই মুভিটি শেষ হয়। বন্ধুরা, তোমাদের যদি এরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে তোমরা এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং এই ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করো।